শুধু ভক্তজন, আমরা এখানে যে দামোদর ভগবানের বিগ্রহ আছে, আমরা মুখে মুখমণ্ডলে তিনবার পরিক্রমা করব কৃষ্ণ মন্ত্র কৃষ্ণ নাম করতে করতে, নাভিপদ্মে দুবার, চরণে চারবার এবং সারা অঙ্গে সাতবার। আমরা যে মন্ত্র বলবো, এই মন্ত্র সবাই আমার সাথে বলবেন।
দে জ্বালাইনি, জ্বালা দে, জ্বালাইনি। দাঁড়াও দাঁড়াও, ওই মোর ওই মোর ধরো, কারো গায়ে দিয়ে লাগে না তো, ওইটা আমার কাছে ধরাই না। দে বন্ধ, এদিকে তাকাও, জ্বালাও।
আমরা এই মন্ত্র পাঠ করব, সবাই আমার সাথে বলবেন। সকলে আমার সাথে বলুন, হে দামোদর, কার্তিকের এই গগনপটে লক্ষ্মী সমন্বিত তোমাকে দীপ অর্পণ করিতেছি।
হে দামোদর, কার্তিক মধ্যে লক্ষ্মী সমন্বিত তোমাকে প্রদীপ অর্পণ করিতেছি।
তুমি অনন্ত, তুমি বিধাতা, তোমাকে প্রণাম।
তুমি অনন্ত, তুমি বিধাতা, তোমার প্রভু নম অনন্তায় বিদসে।
নমো অনন্তায় বিদসে। সবাই মুখমণ্ডলে তিনবার, নাভিপদ্মে দুবার এবং চরণে চারবার, সারা অঙ্গে সাতবার কৃষ্ণ নাম করবেন আর প্রদক্ষিণ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram, Hare Hare. সবাই Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram, Hare Hare. সবাই প্রেম সে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram, Hare Hare. সবাই
Hare Krishna, Hare Krishna, Krishna
Hare Ram Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Damodar ভগবান কি, রাধা দামোদর কে, যশোদা দামোদর কে, বৃন্দাবন ধাম কে, রাধাকুণ্ড কে, শ্যামকুণ্ড কে, গিরিরাজ মহারাজ কে, রসিকরস ব্রজমণ্ডল কে, ব্রজবাসী কে, শ্যামকুণ্ড রাধাকুণ্ড কে, বর্ষণা ধাম কে, শ্রীমতী রাধা রানী কে, অষ্টসখী কে, বিনোদ বাবা কে, নবদ্বীপ ধাম কে, কলি পাবনবতা শ্রীমান চৈতন্য মহাপ্রভু কে, নিত্যানন্দ প্রভু কে, শচী দেবী কে, জগন্নাথ মিশ্র কে, ষড় গোস্বামী কে, পঞ্চদত্ত কে, 64 মহন্ত কে, দ্বাদশ গোপাল কে, অনন্তকোটি বৈষ্ণব মণ্ডলী কে, জগন্নাথ ধাম কে, জগন্নাথ দেবকে, সুভদ্রা মাইকে, বলরাম জিউকে, কেদারনাথকে, সাক্ষী গোপালকে, নামাচার্য হরিদাস ঠাকুরকে, তিনকড়ি তালকড়ি আশ্রমকে, সদ্গুরু ভগবানকে, আজকের এই ভারী কথাকে, ভগবত আচার্য বৃন্দকে, আজকের উপস্থিত গৌর ভক্ত মণ্ডলীকে, সবার কৃপা হবে কে? যারা এসেছেন তাদের কৃপা হবে কে? যারা আসেনি তাদের কৃপা হবে কে? গ্রামের মঙ্গল হবে কে? বিশ্বের কল্যাণ হবে কে? সদ্গুরু ভগবানকে। নিতাই গৌর।
বসো বসো বসো।